আমাদের মধ্যে প্রায় সকলেই অন্য যারা সফল ব্যক্তি আছে তাদের অনুকরণ করার চেষ্টা করি। নতুন একটি পথে যদি কেউ সফল হয়, সাথে সাথে আমরা ঝাঁপিয়ে পড়ি সেই কাজ করার জন্য। শুরুতেই বেশ ভালো পরিমাণে মূলধন আমরা সেখানে বিনিয়োগ করি। প্রথম কয়েকদিন ভালোভাবে কাজ করি, সফল না হতে পেরে সেই কাজটি বন্ধ করে দিতে হয়। সেই সাথে সাথে আমরা সেই সেক্টরের কাজটাকে খারাপ মনে করি বা লসের সেক্টর মনে করি। কোনো কাজে কাউকে সফল দেখে শুরুতেই বিনিয়োগ না করে যদি সেই সেক্টর সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেই, যেমন সেই সেক্টরে সফল হওয়ার কারণগুলো কি কি, সেই সেক্টরে ব্যর্থ হওয়ার কারণগুলো কি কি, বা সেই সেক্টরটাতে লসের সম্মুখীন হওয়ার কারণগুলো কি কি, এগুলো যদি একটু ভালোভাবে খোঁজ খবর নেই তাহলে কিন্তু আমরা এত বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয় না। আজকের ভিডিওর মাধ্যমে ছাগলের খামার বন্ধ হয়ে যাওয়ার কারণ অর্থাৎ লসের সম্মুখীন হওয়ার কারণগুলো কি কি তা তুলে ধরবো ইনশাআল্লাহ। আজ থেকে 4-5 বছর আগে ইউটিউবে ঢুকলে যে বিষয়টি বেশি দেখা গেছে সেটা হলো দুটি ছাগল পালন করে লাখপতি, দুটি ছাগল থেকে 100টি ছাগল, এই ধরনের যতটা চাকচিক্যময় বিজ্ঞাপন ধরনের ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আমাদের চোখের সামনে সবচেয়ে বেশি এসেছে। বিশেষ করে যারা খামার করতে চেয়েছেন বা নতুন কিছু করতে চাইছেন, ইউটিউবে যখন সার্চ দিচ্ছেন তখনই দেখা গেছে যে 10টি ছাগল পালন করে এখন এই পর্যায়ে এসেছে, বা 10টি মুরগি পালন করে এই পর্যায়ে এসেছে। সবকিছুতে এরকম। ছাগলের খামার করে এত টাকা লাভ করা সম্ভব, তাহলে তো আমিও দিতে পারি। এই কনসেপ্টেই জনসাধারণ অতি আগ্রহের সাথে ছাগলের খামার করা শুরু করে বাণিজ্যিকভাবে। তাও শুরুতেই তারা বাণিজ্যিকভাবে ছাগলের খামার শুরু করে। এক পর্যায়ে খামারের ছাগল থেকে তারা যখন আশানুরূপ ফল পায় না, যেমন সঠিক সময়ে ছাগল হিটে আসে না, বাচ্চার গ্রোথ কম হয়, মায়ের দুধ কম হয়, সহজেই ছাগলগুলো রোগে আক্রান্ত হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হওয়ার কারণে এক পর্যায়ে বাধ্য হয়েই ছাগলের খামারটা বন্ধ করে দিতে হয়। এখনো অনেকেই আছেন যারা শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখেই ছাগলের খামার করতে চাচ্ছেন। যারা শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখেই ছাগলের খামার করতে চাচ্ছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আপনারা তো ইউটিউবের মাধ্যমে ছাগল পালনের সুবিধার কথাগুলো সবসময় জানতে পারেন, বা যাদের কাছে জানতে চান তারা সুবিধাগুলোর কথাই বেশি বলেও অসুবিধার কথাগুলো কিন্তু আপনাকে ওইভাবে কেউ বলবে না, আপনারা ওইভাবে শুনতে চান না। যেহেতু প্রায় 3-4 বছর ধরে আমি ছাগল পালনের সাথে জড়িত আছি, তাই এর সুবিধা ও অসুবিধা সম্পর্কে আমার সামান্য হলেও জ্ঞান অর্জন করতে পেরেছি। আজ আমার সামান্য জ্ঞান থেকেই আপনাদের সাথে ছাগল পালন করে সেখানে লসের সম্মুখীন হওয়ার কারণগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। ছাগল পালন করার অসুবিধা বা লসের সম্মুখীন হওয়ার প্রথম সমস্যা চারণভূমি। ছাগল পালন করার ক্ষেত্রে প্রথম যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটা হলো চারণভূমির সমস্যা বা চারণভূমি না থাকা। বাণিজ্যিকভাবে ছাগল পালন করে লাভবান হওয়ার জন্য আপনাকে অবশ্যই ছাগলের জন্য চারণভূমির ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র চাষকৃত যে ঘাস, সেই ঘাসগুলো স্টল ফিডিং এর মাধ্যমে ছাগলকে খাওয়িয়ে সেখান থেকে আপনার লাভবান হওয়া সম্ভব নয়। লাভবান হওয়ার জন্য অবশ্যই আপনাকে ফ্রি সোর্সের ঘাসগুলো ছাগলকে খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে চারণভূমি থাকতে হবে, যেখানে আপনি আপনার ছাগলগুলো ছেড়ে দিয়ে রাখতে পারবেন। তার কারণ বাণিজ্যিকভাবে চাষ করা ঘাসের মধ্যে যে পরিমাণ পুষ্টি উপাদানগুলো থাকে, এই পুষ্টি উপাদানগুলো ছাগলের জন্য যথেষ্ট নয়। তাই অবশ্যই বাণিজ্যিকভাবে যদি আপনি ছাগলের খামার করতে চান, আপনার ছাগলগুলোকে মাঠে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যারা বাণিজ্যিকভাবে ছাগলের খামার করা শুরু করে তাদের মধ্যে প্রায় বেশিরভাগই বড় জাতের ছাগল ও শৌখিন জাতের যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো দিয়ে খামারের যাত্রা শুরু করে, তাও আবার বাণিজ্যিকভাবে ছাগলের খামারের যাত্রা শুরু করে। কিন্তু ছাগলের খামার করার জন্য জাত নির্বাচন করার ক্ষেত্রে নির্ভর করতে হবে বাজারের উপর, আপনার স্থানীয় যে বাজারটা আছে এই বাজারের উপর। স্থানীয় বাজারে যে ছাগলের চাহিদা সবচেয়ে বেশি থাকে বা যে ছাগলের চাহিদাটা আপনার বাজারে সবসময় থাকবেই, এই ধরনের ছাগল দিয়ে আপনাকে ছাগলের খামারের যাত্রা শুরু করতে হবে। ছাগলের খামার লাভবান করতে হলে অবশ্যই আপনাকে ঘাস নির্ভর ছাগলের খামার করতে হবে। কিন্তু যারা নতুন ছাগলের খামারি হয়, বিশেষ করে যারা ইউটিউব দেখে ছাগলের খামারি হয়, তাদের মধ্যে প্রায় সকলেই যার উপর নির্ভর করে সেটা হলো দানাদার খাদ্য। দানাদার খাদ্য খাওয়িয়ে ছাগলের খামার করে সেই খামার থেকে আপনি লাভবান হতে পারবেন এই আশা আপনি করতে পারবেন না। আপনাকে চেষ্টা করতে হবে সব সময় ফ্রি সোর্সের ঘাসগুলো খাওয়ানোর কথা। বাণিজ্যিক ঘাস তখনই খাওয়াবেন যখন আপনার ঘাসের সংকট থাকবে তখন, কিন্তু যখন ফ্রি সোর্সের ঘাসটা পাওয়া যাবে তখন শুধুমাত্র ফ্রি সোর্সের ঘাসটা খাওয়ানোই উত্তম হবে। নতুনভাবে যারা ছাগলের খামার শুরু করে তাদের মধ্যে সবচেয়ে বড় ভুল যেটা করে সেটা হলো বাসস্থান নির্মাণ। ছাগলের জন্য যে বাসস্থানটা তৈরি করে সেটা এতটাই আধুনিক করে ফেলে যে সেখানে প্রচুর পরিমাণে খরচ করতে হয়। দেখা যায় যে ছাগলের খামারের বাসস্থান তৈরি করার জন্যই তার মূলধনের বেশিরভাগ ব্যবহার করে ফেলেছে। পরবর্তী টাইমে তার আর ছাগল ক্রয় করার মতো অ্যাবিলিটি ওইভাবে থাকে না এবং ছাগলের যে দৈনন্দিন খরচটা আছে এই খরচটাও সে ভালোভাবে মেটাতে পারে না। তো যার কারণে আপনাকে অবশ্যই বাসস্থান নির্মাণের ক্ষেত্রে চেষ্টা করতে হবে যে সবচেয়ে কম খরচে কিভাবে ছাগলের জন্য আধুনিক মানের, মানে ভালো মানের বাসস্থান তৈরি করা যায়। যারা নতুন ভাবে ছাগলের খামার দেয় তাদের মধ্যে সবচেয়ে কমন সমস্যা যেটা, সেটা হলো চিকিৎসার ক্ষেত্রে তারা অনেক বেশি ব্যয় করে ফেলে। সাধারণ একটা চিকিৎসার জন্য তারা চিকিৎসককে ডেকে এনে তার বাড়িতে ছাগলের চিকিৎসা করে। ছাগল পালন করতে হলে অবশ্যই আপনাকে 3 মাস মেয়াদি বা 2 মাস মেয়াদি যে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাটা আছে এটা আপনাকে গ্রহণ করে নিতে হবে, মানে প্রশিক্ষণ নিতে হবে। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি চিকিৎসা সম্পর্কে প্রাথমিক যে জ্ঞানটা এটা অর্জন করতে পারবেন। তখন আপনার ছাগলের যদি সাধারণ যে সমস্যাটা আছে এই সমস্যাগুলো হয় তাহলে আপনি নিজেই সেই সমস্যাটা সমাধান করতে পারবেন।
এজন্য আপনাকে টাকা দিয়ে চিকিৎসক আনতে হবে না। আরেকটা সমস্যা যেটা, সেটা হলো যদি কোনো ছাগলের কোনো সমস্যা দেখে তখন সেটা তারা ইউটিউবে সার্চ করে। আমি বলবো যে যারা ছাগলের খামারে আছেন আপনারা ইউটিউবে না দেখে আপনার নিকটস্থ যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, এই প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করুন। তার কারণ তাদেরকে কিন্তু আপনাদের কোনো প্রকার অর্থ প্রদান করতে হবে না এই চিকিৎসা পাওয়ার জন্য। তারা হয়তো বাড়িতে এসে আপনার ছাগলগুলো চিকিৎসা করবে না, কিন্তু সেখানে তাদেরকে যদি আপনি আপনার ছাগলগুলোর সঠিক বর্ণনাটা দিতে পারেন রোগের, তাহলে তারা উত্তম একটা চিকিৎসা আপনাকে দিতে পারবে। আরো অনেক ধরনের সমস্যা বা অসুবিধার সম্মুখীন হতে হয় ছাগলের খামার করতে গেলে। এ সম্পর্কে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো মেনে যদি একজন ছাগলের খামার করে তাহলে আশা করা যায় যে বড় ধরনের ক্ষতির তারা সম্মুখীন হবে না। আজকের ভিডিওর সারসংক্ষেপ: চারণভূমি, জাত ও বাজার ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, বাসস্থান, চিকিৎসা, এগুলো সম্পর্কে যদি আপনি সঠিক ধারণা ও ব্যবস্থাপনা করতে পারেন তাহলে ছাগল পালন করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।